But the amount of love and affection that I've been shown.
Super four নিশ্চিত করতে মুস্তাফিজকে ছাড়া আমরা কোনো বিকল্প দেখছি না। এ নিয়ে পোস্ট ম্যাচ প্রেজেন্টেশনে এসে মুখ খুললেন চেন্নাইয়ের সাবেক অধিনায়ক মহেন্দ্র সিং ধোনি। তো দর্শক, পুরো বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। বিরাট কোহলির রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু প্রথমে বাদ পড়ার সম্ভাবনাই ছিল। প্রথম 8 ম্যাচ থেকে মাত্র একটি ম্যাচে জয় পেয়েছিল তারা। এই দলটি পরের 5টি ম্যাচ জিতেছে। প্লে অফের দৌড়েও বেঙ্গালুরু ভালোই টিকে আছে। শেষ ম্যাচে দিল্লির বিপক্ষে জয় তাদের অনেক আশা জাগিয়েছিল। লিগ পর্বে নিজেদের শেষ ম্যাচে চেন্নাই সুপার কিংসের বিপক্ষে মুখোমুখি হবে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। ঘরের মাঠে সেই খেলা জেতার ফর্মুলাও জানা আছে তাদের। চেন্নাই প্রথমে ব্যাট করলে বেঙ্গালুরু এই দৌড়ে 18.1 বলে রান তুলতে হবে। পরে ব্যাট করতে এলে চেন্নাইকে যে 18 রানে হারাতে হবে। এই ক্ষেত্রে শুধুমাত্র কোহলি ডুপ্লেসিসের বেঙ্গালুরু দলই শীর্ষ চারে জায়গা করে নেবে। কিন্তু সমীকরণটা এত সহজ নয়। চেন্নাই নিজে ভালো অবস্থানে রয়েছে। চেন্নাই নিজেরাও ভালো অবস্থানে রয়েছে। তদুপরি বেঙ্গালুরুকে লখনৌ সুপার জায়ান্টস বা সানরাইজ হায়দ্রাবাদের ম্যাচগুলিও দেখতে হবে। সামগ্রিক গাণিতিক হিসাব বলছে যে বেঙ্গালুরু তাদের শেষ ম্যাচ জিতলে প্লে অফে পৌঁছানোর 40% সম্ভাবনা থাকবে। তারা আরও 5টি দলের সাথে পয়েন্টের সমতা শেষ করতে হবে।